আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা অ্যালকেন থেকে কিভাবে জৈব এসিড প্রস্তুত করতে হয় সেটা দেখব। তাহলে তোমাকে আগে জানা লাগবে যে অ্যালকেন থেকে যে ভাই আমি জৈব এসিড তৈরি করব, এই জৈব এসিডটা সরাসরি আমি কিভাবে তৈরি করতে পারি। দেখো ভাইয়া, জৈব এসিড তুমি দুইটা ভাবে সরাসরি তৈরি করতে পারো। এক, তুমি অ্যালকোহল থেকে সরাসরি তৈরি করতে পারো। দুই, তুমি অ্যালডিহাইড থেকে সরাসরি জৈব এসিড তৈরি করতে পারো। তাহলে এই অ্যালকেনটাকে তুমি যদি অ্যালকোহলে কনভার্ট করতে পারো, তাহলে ওই অ্যালকোহল থেকে জৈব এসিডে যাবা। এই অ্যালকেনটাকে যদি তুমি অ্যালডিহাইডে কনভার্ট করতে পারো, তো এই অ্যালডিহাইড থেকে জৈব এসিডে যেতে পারবা। তাহলে ওভাবেই আমরা আজকে ক্লাসে শিখবো। তাহলে প্রথমত অ্যাজ ইউজুয়াল দেখবা এই বিক্রিয়াটাই বারবার চলে আসে। এক নম্বর স্টেপে আমরা হচ্ছে অ্যালকেন নিব, C H three C H two C H three. ধরো এখানে নিলাম আমি একটা প্রোপেন, তাহলে প্রোপেনের সাথে আমি অ্যাড করব ক্লোরিনেশন, আর এখানে হবে ইউভি, তাহলে এখানে উৎপন্ন হবে প্রোপাইল ক্লোরাইড, তাই না? C H three C H two C H two Cl আর কি এইচসিএল। এখানে মেকানিজমটা কি হলো আমরা সবাই জানি, হ্যালোজেন প্রতিস্থাপন, তাই না? এখান থেকে এখানে হচ্ছে একটা হাইড্রোজেন এদিকে গেছে, আর এখান থেকে একটা ক্লোরিন এদিকে আসছে। এখান থেকে একটা হাইড্রোজেন যদি একটা ক্লোরিনের সাথে যায় তাহলে এইচসিএল তৈরি করবে, আর এই হাইড্রোজেন যাওয়াতে কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে, ওই হাতে একটা ক্লোরিন এসে অ্যাড হয়েছে, ফলে উৎপন্ন হয়েছে C H three C H two C H two Cl. পরবর্তীতে দুই নম্বর স্টেপে যাই। এই যে আমি হচ্ছে এখন প্রোপাইল ক্লোরাইডটা পেয়ে গেলাম, এখন প্রোপাইল ক্লোরাইডটা নাও, C H three C H two C H two Cl, এটার সাথে এখন পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করো অ্যাকোয়াস ফর্ম। তাহলে এখানে আমরা জানি কি উৎপন্ন হবে, এর মেকানিজমটাও সম্পর্কে সবাই অবগত, যে ক্লোরিনটা চলে যাবে পটাশিয়ামের সাথে, ওএইচটা চলে আসবে এখানে, তাহলে আলটিমেটলি এখানে উৎপন্ন হবে C H three C H two C H two O H propanol, আর উৎপন্ন হবে কি পটাশিয়াম ক্লোরাইড। এখন ভাইয়া এখন মনোযোগ দাও, তোমাকে বলছিলাম না যে অ্যালকোহল থেকে সরাসরি তো চাইলে তুমি জৈব অ্যাসিডে রূপান্তর করতে পারবা। কেমনে দেখাই, এটা হচ্ছে অধ্যায় বারোতে তুমি এই বিক্রিয়াটা দেখবা। অধ্যায় বারোতে তুমি কি করবা, এই প্রোপানলটাকে নাও, প্রোপানলটাকে তুমি নাও, ঠিক আছে, প্রোপানল, প্রোপানলটাকে নেই, C H three C H two C H two O H, এটার সাথে তুমি কি করবা অক্সিজেন নিবা, আর হচ্ছে এখানে একটা এনজাইম নিতে হবে, সেটার নাম হচ্ছে অ্যাসিটোব্যাক্টর, অ্যাসিটোব্যাক্টর, অ্যাসিটোব্যাক্টর।
যখন তুমি একটা ইথানলের সাথে প্রোপানলের সাথে জাইমান অক্সিজেন বাদ দিয়ে তুমি এক অক্সিজেন অণু নিবা, তারপরে হচ্ছে তোমার এখানে অ্যাসিটোব্যাক্টর নিবে নিতে হবে, আর এখানে কিছু তাপমাত্রা নিতে হবে, নির্দিষ্ট তাপ তাপ দিতে হবে। তো যখন তুমি তাপ দিবা তখন তোমার এখানে উৎপন্ন হবে কি একটা অ্যাসিড, অর্থাৎ প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে প্রোপানোয়িক অ্যাসিডটা কি হবে এখানে C H three C H two C double O H, H C H three C H two C double O H, এটা হচ্ছে বেসিক্যালি কি হবে এখানে উৎপন্ন হবে, ঠিক আছে। এখানে এটা কি হবে উৎপন্ন হবে, আর উৎপন্ন হবে হচ্ছে এখানে বেসিক্যালি পানি, আর উৎপন্ন হবে কি এখানে পানি। এটার মেকানিজমটা বুঝতে চাও তাহলে দেখো C H three C H two এতটুকু ছিল, এই যে দেখো C H three C H two, তারপরে এখানে কার্বন, এই যে কার্বন, কার্বন আসার পরে এখানে তোমার হচ্ছে দেখো কি হয়েছে, কার্বন আসার পরে এখানে দুইটা অক্সিজেন অ্যাড হয়েছে, এই যে এখানে কি হয়েছে দুইটা অক্সিজেন অ্যাড হয়েছে, C H three C H two C, তারপরে দুইটা অক্সিজেন যখন অ্যাড হয়েছে তখন সি ডাবল ও হয়ে গেছে, এই যে সি ডাবল ও, আর এইখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ হয়েছে, তাইলে সি দুইটা অক্সিজেন যখন অ্যাড হয়েছে সি ডাবল ও, আর এখানে একটা হাইড্রোজেন অপসারণ হয়েছে, তাহলে অবশিষ্ট একটা হাইড্রোজেন থাকে, তাহলে সি ডাবল ও এইচ। আর এখান থেকে যে সি এইচ টু থেকে যে হাইড্রোজেনটা বের হয়েছে ওইটা এই ওএইচ এর সাথে মিলে তৈরি করছে কি পানি, এই ওএইচ এর সাথে এই সি এইচ টু থেকে যে হাইড্রোজেনটা বের হয়েছে ওইটা মিলে তৈরি করছে কি পানি। তাহলে যে দেখো প্রোপানোয়িক অ্যাসিডটা কিন্তু তৈরি হয়ে গেল, প্রোপানোয়িক অ্যাসিডটা তৈরি হয়ে গেল। এখন এটা তো আমি তিনটা স্টেপে করছি, আমি অ্যালকোহল থেকে সরাসরি জৈব অ্যাসিডটা তৈরি করছি। এখন তোমার যদি মন চায় যে ভাই আমি চারটা স্টেপে করব, ভাইয়া আমি এই অ্যালকোহলটাকে অ্যালডিহাইডে কনভার্ট করব, এরপরে অ্যালডিহাইডটাকে জৈব অ্যাসিডে কনভার্ট করব, তাও হবে। দেখো এই যে আমি যে এখানে প্রোপানলটা পাইলাম C H three C H two C H two O H, এই যে প্রোপানল ছিল না এটা, এই প্রোপানলটার সাথে তুমি জাইমান অক্সিজেন অ্যাড করবা, আর এখানে হচ্ছে K two C R two O seven plus sulphuric acid. তাহলে তুমি কি পাবা বলো তো, তুমি পাবা C H three C H two C H O ethanal, আর কি পাবা বলো তো পানি। এই যে ইথানল পাইলা, বললাম না যে জৈব এসিড তুমি ডিরেক্টলি অ্যালডিহাইড থেকে তৈরি করতে পারো, অ্যালকোহল থেকে তৈরি করতে পারো। এখন তুমি চাচ্ছ যে আমি অ্যালডিহাইড থেকে জৈব এসিড তৈরি করি, তাহলে অ্যালকোহলটাকে তুমি জৈব এসিডে কনভার্ট ইয়া অ্যালডিহাইডে কনভার্ট করো, তাহলে এটা ছিল প্রোপানল, তাহলে তৈরি হয়ে গেল কি প্রোপানেল। এখন এই প্রোপানেলটাকে নাও, প্রোপানেলটাকে নাও C H three C H two C H O, প্রোপানেলটাকে নিলাম। এরপর এটার সাথে কি করবো, জাইমান অক্সিজেন অ্যাড করবো, আবার সেম বিক্রিয়া, আর এখানে হচ্ছে প্রভাবকও সেম, প্রভাবকও সেম, যেমন অক্সিজেন অ্যাড করবো প্রভাবকও সেম, অর্থাৎ K two C R two O seven আর কি H two S O four. তাহলে এখানে উৎপন্ন হবে তোমার কাঙ্ক্ষিত উৎপাদ। এখানে আবার এক্সট্রা কি হবে না, পানি উৎপন্ন হবে না, এখানে just C S C S two H জাইমান অক্সিজেনটা সরাসরি এখানে অ্যাড হয়ে যাবে। তাহলে এখানে উৎপন্ন হবে C H three C H two C double O H, শেষ। তাহলে তোমার আলটিমেটলি প্রোপানোয়িক অ্যাসিডটা তৈরি হয়ে গেল। তাহলে আমার অ্যালকেন থেকে প্রোপানোয়িক অ্যাসিড আমি দুইটা ভাবে করতে পারি। অ্যালকেন থেকে প্রথমে অ্যালকোহল বানাবো, অ্যালকোহল থেকে সরাসরি জৈব এসিড, অথবা অ্যালকেন থেকে আমি অ্যালকোহল বানানোর পরে এই অ্যালকোহলটাকে আবার অ্যালডিহাইডে কনভার্ট করবো, এরপর অ্যালডিহাইডটাকে আমি জৈব অ্যাসিডে রূপান্তর করবো। ঠিক আছে, এটা তোমার উপর যে তুমি কোন স্টেপে করো। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস, কিভাবে আমরা অ্যালকেন থাকলে ওইটাকে আমরা জৈব অ্যাসিডে কনভার্ট করতে পারি, মিথেন থাকলে আমরা মিথানোয়িক অ্যাসিডে যাব, আমাদের কাছে ইথেন থাকলে ইথানোয়িক অ্যাসিডে যাব, প্রোপেন থাকলে প্রোপানোয়িক অ্যাসিডে কনভার্ট করবো। ওকে, তাহলে আজকের ক্লাস আশা করি তোমার অনেক উপকার আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।